রাশিয়ার উপর নিষেধাজ্ঞা দিতে গিয়ে বিশাল সংকটে পড়েছে ইউরোপের দেশগুলো। ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উরসুলা ফন ডার লিয়েন ঘোষণা দিয়েছেন, ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশগুলো যাতে দুই হাজার বাইশ সালের পর রাশিয়ার তেল না কেনে সেজন্য নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। গত মাসে ইউরোপীয় ইউনিয়ন এক বছরের মধ্যে গ্যাস আমদানি দুই তৃতীয়াংশ কমাতে অঙ্গীকার করে। আরও কি করা যায় তা নিয়ে জোটের মধ্যে আলোচনা চলছে। রাশিয়া সতর্ক করে বলেছে, তার তেল নিষিদ্ধ করলে তা বিশ্ববাজারের জন্য বিপর্যয়কর পরিণতি ডেকে আনবে। আবার নিষেধাজ্ঞা সত্ত্বেও ইউরোপীয় ইউনিয়নে জীবাশ্ম জ্বালানি বিক্রি করে রাশিয়া তার মাসিক আয় প্রায় দ্বিগুণ করেছে। এই যুদ্ধ শুরুর পর রাশিয়া থেকে প্রতি মাসে প্রায় বাইশ বিলিয়ন ইউরো জীবাশ্ম জ্বালানি আমদানি করেছে ইউরোপীয় ইউনিয়ন। অথচ দুই হাজার একুশ সালে ইউরোপীয় ইউনিয়ন রাশিয়া থেকে মাসে গড়ে বারো বিলিয়ন ইউরো জীবাশ্ম জ্বালানি আমদানি করে। তেল উৎপাদনে রাশিয়া বিশ্বের তৃতীয় বৃহত্তম তেল উৎপাদনকারী দেশ। নিষেধাজ্ঞার ঘোষণা দেওয়ার আগে রাশিয়ার অপরিশোধিত তেল রপ্তানি প্রায় অর্ধেকই ইউরোপে যেত। দুই হাজার বিশ সালে নেদারল্যান্ডস এবং জার্মানি দৈনিক হিসেবে সবচেয়ে বেশি রাশিয়ার তেল আমদানি করেছে। স্লোভাকিয়া গত বছরে তাতে মোট তেলের আমদানি ছিয়ানব্বই শতাংশই করেছে রাশিয়া থেকে। হাঙ্গেরির এক্ষেত্রে হার আটান্ন শতাংশ। গত বছরে ব্রিটেনে মোট তেলের আমদানির আট শতাংশ আসে রাশিয়া থেকে, আর আমেরিকার ক্ষেত্রে এই হার ছিল তিন শতাংশ। প্রশ্ন হচ্ছে, ইউরোপীয় ইউনিয়নের এই নিষেধাজ্ঞায় রাশিয়ার তেলের বিকল্প কি? যারা আইই এর সদস্য তারা তাদের মজুদ থেকে একশো বিশ মিলিয়ন ব্যারেল সমতুল্য তেল ছাড় দেয়। এটি এই দেশগুলোর ইতিহাসে তেলের রিজার্ভ থেকে সবথেকে বড় ছাড়। পাশাপাশি আমেরিকা চায় সৌদি আরব তার তেল উৎপাদন বাড়াক। এছাড়াও ভেনেজুয়েলার তেল সম্পদের উপরেও নিষেধাজ্ঞা শিথিল করার কথা ভাবছে আমেরিকা। যদিও এসব পদ্ধতি ইউরোপকে বাঁচাবে না। আবার তেলের পাশাপাশি গ্যাস নিয়েও বিপদে পড়েছে ইউরোপ। রাশিয়া বেশ কয়েকটি প্রধান পাইপলাইনের মাধ্যমে ইউরোপে গ্যাস পাঠায়। এই গ্যাস প্রথমে আঞ্চলিক সংরক্ষণাগারগুলোতে যায়, তারপর তা মহাদেশ জুড়ে বিতরণ করা হয়। রাশিয়া তাদের মুদ্রা রুবলে গ্যাস কেনার জন্য ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোকে বাধ্য করেছে।
ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উরসুলা ফন ডার লিয়েন সতর্ক করে বলেছেন, রাশিয়ার দাবি মানার অর্থ ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞা লঙ্ঘন। ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর যেসব কোম্পানি এই কাজ করে চলেছে তাদের জন্য বড় ধরনের ঝুঁকি রয়েছে। রাশিয়ার জ্বালানির উপর নির্ভরতা কত তাড়াতাড়ি কমিয়ে দেওয়া যায় তা নিয়ে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো বিভক্তিতে রয়েছে। জার্মানি, হাঙ্গেরি, স্লোভাকিয়া সহ ইউরোপীয় ইউনিয়নভুক্ত কিছু দেশের কোম্পানি গ্যাসের জন্য গ্যাসপ্রম ব্যাংকের মাধ্যমে ইউরোতে অর্থ প্রদান করতে সম্মত হয়েছে। রাশিয়ার এই ব্যাংক গ্যাস বাবদ পেমেন্টকে রুবলে রূপান্তর করবে। ফাইন্যান্সিয়াল টাইম জানিয়েছে, অস্ট্রিয়া এবং ইতালির গ্যাস কোম্পানিগুলো গ্যাসপ্রমের ব্যাংকে অ্যাকাউন্ট খোলার পরিকল্পনা করেছে। রাশিয়ার গ্যাসের ক্রেতারা কিভাবে নিষেধাজ্ঞা লঙ্ঘন এড়াতে পারে সে বিষয়ে ইউরোপীয় ইউনিয়ন গত সপ্তাহে একটি নির্দেশিকা দেয়। গ্যাসের জন্য ইউরোপ অন্য রপ্তানিকারকদের দিকে যেতে থাকে। এই দেশগুলোর মধ্যে রয়েছে কাতার, আলজেরিয়া এবং নাইজেরিয়া। কিন্তু ইউরোপের চাহিদা অনুযায়ী দ্রুত গ্যাস উৎপাদন বাড়ানোর ক্ষেত্রে এই রপ্তানিকারকদের বাস্তবিক প্রতিবন্ধকতা রয়েছে। অর্থাৎ ইউরোপীয় ইউনিয়ন মুখেই রাশিয়ার বিরুদ্ধে তর্জন গর্জন করছে, কিন্তু তলে তলে ঠিকই রাশিয়ার কাছে নত হচ্ছে। প্রিয় দর্শক, রাশিয়ার বিরুদ্ধে ইউরোপের এসব হুঙ্কার কতটা বাস্তবসম্মত বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।